নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি হিন্দি ভাষার শ্রেষ্ঠ কথাশিল্পী মুন্সী প্রেমচাঁদের সংক্ষিপ্ত জীবনী। Munshi Premchand আঠারোশো আশি খ্রিস্টাব্দের একত্রিশে জুলাই জন্মগ্রহণ করেন। খুব সাধারণ পরিবারের সন্তান তিনি। বাবা পোস্ট অফিসের সামান্য বেতনের প্যাকার ছিলেন। মা ভুগতেন নানা রকম অসুখে বিসুখে। প্রেমচন্দের বয়স যখন মাত্র আট, তিনি তার মাকে হারান। বাবা দ্বিতীয়বার বিয়ে করেন, যা প্রেমচাঁদের মনোকষ্টের কারণ। পাঠশালায় পড়বার সময় এক মৌলবীর কাছে প্রেমচাঁদ ফারসি ও উর্দু ভাষার তালিম নেন। চাকুরির শর্তানুসারে বাবা প্রায়শই বদলি হতেন। এইভাবে প্রেমচাঁদ ঘুরেছেন ভারতবর্ষের বিভিন্ন স্থান, যেমন পাটনা, আড়া, লখনৌ, আজমগড়, কানপুর, গোরখপুর, বান্দা প্রভৃতি অঞ্চলে। নিত্য নতুন পরিবেশ ও লোকজন বেশ লাগত প্রেমচাঁদের। কিশোর প্রেমচাঁদকে বিশেষভাবে প্রভাবিত করেছিলেন একজন পুস্তক ব্যবসায়ী, তার নাম বুদ্ধিলাল। বুদ্ধিলালের বইয়ের দোকানে বসে প্রেমচাঁদ নিয়মিত উর্দু সাহিত্যের বিখ্যাত গ্রন্থগুলি পাঠ করতেন। বই পড়াটা তার কাছে ছিল একটা নেশার ব্যাপার। যে লেখা পড়তেন তা নিয়ে মনে মনে ভাবতেন। বই ছিল তার একমাত্র সঙ্গী। বুদ্ধিলাল তাকে স্নেহ করতেন, আবার প্রেমচাঁদকে দিয়ে তার কিছু ব্যবসায়িক কাজও করিয়ে নিতেন। যুবক হয়ে ওঠার আগেই প্রেমচাঁদকে যখন বিয়ে দেওয়া হলো, তখন তিনি মাত্র নবম শ্রেণীর ছাত্র। বিয়ে করবার কিছুদিনের মধ্যেই প্রেমচাঁদ তার বাবাকে হারান। এই মৃত্যু ছিল অপ্রত্যাশিত, যার দরুন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বেশি দূর তাই পড়াশোনা করা সম্ভব হয়নি। এক উকিলের বাড়িতে গৃহশিক্ষকের কাজ নিলেন। মাসিক বেতন পাঁচ টাকা। এরপর এক স্কুলে শিক্ষকতার চাকরি নিয়ে এলেন চুনারে। চুনারে অবস্থানকালেই তার সাহিত্য চর্চার সূচনা। উর্দুতে একটি উপন্যাস লিখলেন, নাম আশরাব ই মাবিদ। একটি স্বল্প পরিচিত পত্রিকায় উপন্যাসটি ছাপা হলো। কঠোর কঠিন বাস্তব নিয়ে তার লেখালেখি। যাদের সম্পর্কে তিনি ওয়াকিবহাল, একমাত্র তাদের কথাই তিনি লেখেন। বিধবা বিবাহের প্রতি সমর্থন জানিয়ে তিনি লিখলেন প্রেমা উপন্যাস, যা উনিশশো এক খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। উনিশশো তিন খ্রিস্টাব্দে প্রকাশিত হল তার ছোট গল্পের সংকলন মজ ই উতান।
এই গল্পগুলি তাকে বিশিষ্ট ক্ষমতাবান লেখক রূপে প্রতিষ্ঠা দেয়। তার একাধিক গল্প ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে। সরকার ক্ষিপ্ত হয়ে তার ওই গল্পগ্রন্থকে বাজেয়াপ্ত করে। বিনয়ী ও ভদ্র প্রেমচাঁদ কিন্তু দমলেন না। রাত জেগে তিনি লিখতে লাগলেন এমন সমস্ত কাহিনী যার কোনোটা সরকার বিরোধী, কোনোটা প্রচলিত সামাজিক বিধানের বিরোধী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসকে অনুসরণ করে লিখলেন দেশাত্মবোধক উপন্যাস জলওয়া ই ইসার। মহাত্মা গান্ধীর ডাকে সাড়া দিয়ে তিনি সরকারি স্কুলে চাকরি ছেড়ে দেন এবং জীবিকা হিসেবে গ্রহণ করেন পত্রিকা সম্পাদনা ও সাহিত্য রচনা। হংস ও জাগরণ নামক দুটি স্বল্পায়ু পত্রিকার সম্পাদনা তিনি করেছেন, তবে আর্থিক সংকট থেকে মুক্তি পাননি। লিখেছেন প্রচুর, জনপ্রিয় হয়েছেন, কিন্তু প্রকাশকদের কাছ থেকে তেমন কিছু পেতেন না। রঙ্গভূমি, প্রতিভা, নির্মলা, কায়কল্প, একটার পর একটা উপন্যাস তার ছাপা হয়েছে। খ্যাতি বাড়ল, উপার্জন বাড়ল না তার বিনয় ও নম্র স্বভাবের জন্য। প্রথমে লিখতেন উর্দু ভাষায়, পরে লিখতে আরম্ভ করেন হিন্দিতে। কর্মভূমি উপন্যাসটি লিখে হিন্দি ভাষার শ্রেষ্ঠ কথাশিল্পী রূপে পরিচিতি আদায় করেন। দেশের জন্য তার মন কাঁদত, সমাজের অবহেলিতদের জন্য তার ছিল বুক ভরা ভালোবাসা। নিজে ছিলেন স্বল্পভাষী, যা বলবার লেখনের মাধ্যমেই জানাতেন। তার ছোট গল্পগুলি বিশ্ব সাহিত্যের অঙ্গনে এক একটি অমূল্য রত্ন। নিমক কা দারোগা, সদগতি, শতরঞ্জ কা খিলাড়ি, kafan, ঠাকুর কা কুয়াঁ ইত্যাদি গল্পগুলি বিশ্বের যে কোনো ভাষার শ্রেষ্ঠ গল্পের সঙ্গে তুলনীয়। অর্থাভাব কাটাতে তিনি সিনেমার চিত্রনাট্যও লিখেছেন, যদিও এ কাজে তার পরিতৃপ্তি ছিল না। তার তিক্ত অভিমত, চলচ্চিত্র যাঁরা নির্মাণ করেন তাদের কাছে ব্যবসায়িক আর স্বার্থটাই বড়, রুচি ও শিল্পের ভাবনা সেখানে থই পায় না। এরা সাধারণ মানুষের অনুভূতিকে বিকৃত করে ছাড়েন। শরীর ভেঙে পড়েছিল লেখার কাজে অত্যধিক পরিশ্রম করায়, কিন্তু তিনি বিশ্রাম নিতে চাইতেন না। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় খুবই অসুস্থ হয়ে পড়েন এবং ওই বছরেই আটই অক্টোবর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।